আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কাব্য অবলম্বনে তার মর্ত্যপ্রীতির ও সৌন্দর্য প্রেমের স্বরূপ তুলে ধরো। ভূমিকা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত সোনার তরী কাব্যটি তার কাব্য সাধনার এক যুগান্তকারী মাইলফলক। সার্থক সাহিত্যগ্রন্থ সোনার তরী কাব্যের কবিতাগুলোর মধ্যে কবি কথিত দুই ধারার কবিতাটি লক্ষ্য করা যায়। এক ধারায় জগৎ ও জীবন প্রীতি, সুখ দুঃখ, বিরহ মলিন পূর্ণ ভালোবাসা, অন্য ধারায় সৌন্দর্যের নিরুদ্দেশ আকাঙ্ক্ষা। এই আদর্শ সৌন্দর্য কাঙ্ক্ষার দ্বারা কবি প্রভাবান্বিত হলেও তাকে জগৎ ও জীবনে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। এই কাব্যের কতিপয় কবির কবি বিশ্ব কবিতায় কবি বিশ্ব প্রকৃতির নিজস্ব নগ্ন সৌন্দর্য ও তার অনির্বচনীয় মাধুর্য কবি প্রাণ দিয়ে ভালোবেসেছেন। তার রূপরস ছন্দ গানে বিস্মিত, পুলকিত ও সচকিত হয়ে উঠলেন। প্রকৃতি ও মানব সংবলিত এই বিশ্বকবির মনে গভীরভাবে প্রবেশ করায় এর অন্তর্নিহিত সমস্ত সৌন্দর্য তার অনুভূতির সূক্ষ্ম তারে সুতীব্র ঝঙ্কার তুলেছে। বিশ্বকে সমগ্রভাবে অনুভব করা এবং উহার সৌন্দর্যে ও রহস্যে আত্মহারা হওয়া এ যুগে কবি মানুষের একটি বিশিষ্ট অবস্থা। সোনার তরী কাব্যে কবির মর্ত্যপ্রীতি ও সৌন্দর্যপ্রেম। রবীন্দ্র প্রতিভার যে মূল প্রকৃতি ও বৈশিষ্ট্য, তার অন্তর্নিহিত যে রহস্য তার বিপুল সাহিত্য সৃষ্টির মধ্যে লক্ষ্য করা যায়। তার সুস্পষ্ট প্রকাশ আমরা দেখি এই সোনার তরী কাব্যে। সোনার তরী কাব্যের বিশ্ব সৌন্দর্য চেতনা এই আকাশ, মাটি, তরুলতা, পশু পক্ষীর বিচিত্র রূপের প্রাণময় লীলা, এই সকল সৌন্দর্যের একটা সঙ্গীতময় নৃত্য অনুক্ষণ তার কবিচিত্তের প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে তাকে বিহ্বল করে দিচ্ছিল। এই সৌন্দর্যের সঙ্গীত তার নৃত্যই এক অভিনব কাব্যরূপে আমরা সোনার তরীতে প্রথম প্রত্যক্ষ করলাম। মূলত এই বিশ্ব সৌন্দর্যের সঙ্গীত আর নৃত্যই নানারূপে আজীবন তার সাহিত্যকলার প্রধান প্রেরণা জুগিয়েছে এবং এই বিরাট আনন্দ নৃত্যই শেষ বয়স পর্যন্ত তাকে সমস্ত বন্ধনমুক্ত নিদগ্ধ চরম আদর্শের দিকে টেনে নিয়ে গিয়েছে। কবির বিলাসবিহারী কল্পিত আদর্শবোধ ধূলিধূসরিত এই মাটির পৃথিবীতে নেমে এলো। হাসি কান্না মিশ্রিত এই সমাজ সংসারই পূর্ণাঙ্গ জীবনাদর্শের কেন্দ্রবিন্দু হতে পারে। পরিপূর্ণ সৌন্দর্য প্রাণমূল প্রেম প্রকৃতি কখনো অতি প্রাকৃত সীমানায় অবস্থিত নয়, বরং এই ধরনের সহানুভূতি, মহত্ববোধ, ভালোবাসা ও অন্য সব মিলিয়ে প্রকৃত জীবন সৌন্দর্য আবিষ্কার করা সম্ভব। এই পৃথিবীর বহুবর্ণিল রূপ প্রকৃতির মধ্য দিয়ে প্রতিনিয়ত শত সহস্র সৌন্দর্য কণা উৎসারিত হয়ে ওঠে। এর মধ্য দিয়েই মানুষ পরম সৌন্দর্য বোধের অধিকারী হতে পারে। সোনার তরী কাব্যের মায়াবাদ, দরিদ্র, গতি, খেলা, আত্মসমর্পণ, অক্ষমা, বসুন্ধরা, ভরা ভাদরে, পুরস্কার, বন্ধন, যেতে নাহি দিব কবিতার মাধ্যমে অনুরূপ ভাবদর্শন ফুটে উঠেছে। এছাড়া বৈষ্ণব কবিতার মধ্যেও এরকম একটি জীবনবোধের তত্ত্বকথার অলঙ্কারে ফুটিয়ে তোলা হয়। বৈষ্ণব কবিতা জীবাত্মা পরমাত্মা রূপী প্রেমের প্রতীক হল রাধাকৃষ্ণ। রবীন্দ্রনাথ এই ধর্মাশ্রিত ভাবলয়ের শ্রদ্ধান্বিত প্রেম প্রকৃতিকেও মাটির পৃথিবী বলে উল্লেখ করেছেন এবং বাস্তব পৃথিবীর নরনারীর প্রেম সৌন্দর্যের মধ্য দিয়েই ঐশ্বর্য প্রেম সাধন সম্ভব হয়ে ওঠে। এর মধ্য দিয়েই প্রার্থিত সাধন ভজন সাফল্য লাভ করতে পারে। বৈষ্ণব কবিতায় রবীন্দ্রনাথ বলেন, আমাদের কুটির কাননে ফুটে পুষ্প, কেহ দেয় দেবতা চরণে, কেহ রাখে প্রিয়জন তরে, তাহে তার নাহি অসন্তোষ। এই প্রেমগীতি হায় গাথা হয় নর নারী মিলন মেলায়। বৈষ্ণব কবিতা সোনার তরী। মায়াবাদ। ভারতীয় দার্শনিকগণ অনেক ক্ষেত্রে এই পৃথিবীকে মায়ামরীচিকা বলে অভিমত ব্যক্ত করে। রবীন্দ্রনাথ এই মতাদর্শকে তীব্রভাবে প্রত্যাখ্যান করেন। তিনি মায়াবাদ কবিতায় এই মতানুসারীদের উদ্দেশ্য করে বলেন, যুগ যুগান্তর ধরে পশুপক্ষী প্রাণী অচল নির্ভয়ে হেথা নিতেছে নিঃশ্বাস। বিধাতা জগতের মাতৃ করে মানি, তুমি বৃদ্ধ কিছুরেই করো না বিশ্বাস। লক্ষ কোটি জীবলয়ে এ বিশ্বাসের এ সরি এ বিশ্বের মেলা, তুমি জানিতেছ মনে সব ছেলে খেলা। অক্ষমা। অক্ষমা কবিতায় রবীন্দ্রনাথ এই পৃথিবীর অতৃপ্ত জীবনের প্রতি সুগভীর অনুরাগ ব্যক্ত করেছেন। মর্ত পৃথিবীর রূপ, রস, ছন্দ, সুষমার প্রতি মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। তা তা অপরিমেয় কামনার দুর্বার চাহিদার ভরপুর। এর ফলেই যেন পৃথিবীর প্রতি ভালোবাসা আরও বেশি তীব্রতর হয়ে ওঠে। অক্ষমা কবিতার মূল বক্তব্যটি অনুরূপ একটি বিষয়কে অবলম্বন করে রচিত। দরিদ্র। দরিদ্র কবিতায় দীনহীন ধরিত্রীর প্রতি কবির স্নেহপ্রেম উদ্বেলিত হয়ে ওঠে। যুগ যুগান্তর ব্যাপী এই পৃথিবী আপনার বুকের স্নেহরস দিয়ে তার সন্তানদের লালন করে আসছে, অথচ ক্ষণস্থায়ী এই ধরণীতে আপন সন্তানদেরও ধরে রাখা সম্ভবপর নয়। বিষাদ মিলন মুখে ধরিত্রী জননী অপলক চোখে তাকিয়ে আছেন। এর ফলেই কবি তার এই দুঃখিনী জননীকে আরও বেশি ভালোবাসতে চান। কবি বলেছেন, দরিদ্র বলিয়া তোরে ভালোবাসি বেশি, হে ধরিত্রী স্নেহ তোরে বেশি ভালো লাগে। আত্মসম্পন্ন। আত্মসম্পন্ন কবিতায় কবি ধূলিধূসর মাটির পৃথিবীর সাথে একাত্ম হওয়ার বাসনা ব্যক্ত করেন। অনন্যয় অদ্বয় অন্বয় অদ্বয় ভাবানুভবের মাধ্যমে কবি জননী ধরিত্রীর হয়ে বেঁচে থাকতে চান। এতেই তার জীবনে কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ হওয়া সম্ভব। কবি দৃঢ় কণ্ঠে উচ্চারণ করেন, ভালোবাসিয়াছি আমি ধুলামাটি তোর, জন্মেছি যে মর্তকোলে ঘৃণা করি তারে, ছুটিব না স্বর্গ আর মুক্তি খুঁজিবার, আত্মসম্পন্ন সোনার তরী। বসুন্ধরা। বসুন্ধরা কবিতায় কবি সারা বিশ্বের মধ্যে নিজেকে প্রসারিত ও মিশ্রিত করে দিয়ে জল, স্থল, অন্তরিক্ষের প্রত্যেক অবস্থার সৌন্দর্য ও রস পান করবার জন্য ব্যাকুল হয়েছেন। সৌন্দর্য পিপাসার এ এক অদ্ভুত প্রকাশ। তৃণগুল্ম, গাছপালা, নদী, পর্বত, মেঘ বৃষ্টির সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়ে তিনি নিবিড় বৈচিত্র্যময় আনন্দ উপভোগ করতে চান। বিভিন্ন দেশের বিভিন্ন জাতির অস্তিত্বের মধ্যে প্রবেশ করে সেই পারিপার্শ্বিকের মধ্যে জীবনকে উপলব্ধি করতে একান্ত উৎসুক। কবি বলেছেন, বসুন্ধরার সাথে তার নারীর যোগ, তার নিবিড় পরিচয় জন্ম জন্মান্তরের। একদিন তার সাথে এক আত্মা এক দেহ হয়েছিলেন।
আমার পৃথিবী তুমি বহুবর্ষের, তোমায় মৃত্তিবাসনে আমারে মিশায়ে লয়ে অনন্ত গগনে। এই সৌন্দর্য প্রাচুর্য ও সৌন্দর্যের প্রাণরসধারা ধরিত্রীর বক্ষ হতে নিঃসারিত হয়ে ফুল পুষ্প তরুলতা নদ নদী পর্বত অরণ্যকে নিগূঢ় আনন্দরসে অভিষিক্ত করেছে। কবি এই প্রাণশক্তিকে যারা দেহ মন দিয়ে অনুভব করেছেন, নিখিল বিচিত্র আনন্দ কবি সকলের সঙ্গে এক হয়ে আস্বাদন করতে চাচ্ছেন। বিশ্ব প্রকৃতির সাথে এক আত্মা এক দেহ হয়ে জীবনের অন্তহীন রসোপলব্ধির পিপাসা মেটাতে তিনি উৎসুক। পুরস্কার। সোনার তরী কাব্যের অন্তর্গত পুরস্কার কবিতায় রবীন্দ্রনাথের কবি ধর্ম ও কাব্যাদর্শের একটা পরিচয় এতে প্রকাশ লাভ করেছে। ধরণী ও মানব জীবনের প্রতি কবির অসীম প্রীতি ও এই কবিতায় ব্যক্ত হয়েছে। রবীন্দ্রনাথের কবিধর্মের আদর্শ হচ্ছে বিশুদ্ধ আর্ট বা সৌন্দর্যতন্ত্র। কবি ভালোবাসেন শ্যাম মাহা কবি ভালোবাসেন শ্যাম সমারোহমণ্ডিত এই বিশাল ধরণীকে, মানব জীবনের যুগ যুগ বাহিত হাসি অশ্রু বিরহ মিলনকে। বহু মানবের প্রেম দিয়ে ঢাকা, বহু দিবসের সুখে দুঃখে আঁকা, লক্ষ যুগের সঙ্গীতে মাখা সুন্দর ধরাতল। মানস সুন্দরী। মানস সুন্দরী কবিতায় বিশ্বকবি বিশ্ব প্রকৃতি ও বিশ্ব মানের সৌন্দর্যের বস্তুনিরপেক্ষ আদর্শকে কবি নারীমূর্তির মধ্যে রূপায়িত করে সেই সৌন্দর্যকে ব্যক্তিগত জীবনে একেবারে করেছেন। বাল্য হতে যৌবন পর্যন্ত কবি জীবনের বিভিন্ন সৌন্দর্যানুভূতি এক নারীমূর্তির মধ্যে রূপায়িত হয়েছে। সমস্ত সৌন্দর্যের এ মূলগত ভাব যে আদর্শ কবির মনে মুদ্রিত আছে, যার প্রবল অনুভূতি কবির কল্পনা, লীলাবিলাস ও কবিত্ব শক্তিকে উদ্বুদ্ধ করেছে। বিশ্ব সৌন্দর্যের সেই পরম রহস্যময় অনির্বচনীয় ভাব বা আদর্শ কবির মানস সুন্দরী। কবি তার মানস সুন্দরীর সাথে নিবিড় মিলন কামনা করেছেন। কবি তার মানস সুন্দরীকে বিশ্ব প্রকৃতির সমস্ত সৌন্দর্যের মধ্যে উপলব্ধি করেছেন। বিশ্ব প্রকৃতির সৌন্দর্যমালার মধ্যে কবির মানস সুন্দরীর প্রকাশ। মানস সুন্দরী বিশ্বের সমস্ত সৌন্দর্যের মধ্যে নিজেকে প্রসারিত করে দিয়ে বিশ্ব মোহিনী রূপে আত্মপরিচয় দান করেছে। বিশ্বের সমস্ত।
বিশ্বের সমস্ত সৌন্দর্যের মধ্যে অনুভূত হলেও মানস সুন্দরীকে একটি নির্দিষ্ট মূর্তিতে দেখবার জন্য কবির অসীম আগ্রহ হয়েছে। সর্বঠাই হতে সর্বময়ী আপনারে করিয়া হরণ, ধরণীর এক ধারে ধরিবে কি একখানি মধুর মূর্তি। কবির বিশ্বাস কবির বিশ্বাস তার মানসসুন্দরী নারীরূপ ধরে পূর্বজন্মে তার জীবন বনে অম্লান সৌন্দর্যে পরিস্ফুটিত হয়েছে। তার সংসারকে তার সংসারকে গ্রাহকে জীবনের প্রিয়তমারূপে ধন্য হয়েছে। অপূর্ব সৌন্দর্যময়ী তার সেই প্রেয়সী পূর্বজন্মে কেবল তার জীবনে আবদ্ধ ছিল, এ জন্মে সমস্ত বিশ্বে জড়িয়ে পড়েছে। মিলনে আছিলে বাধা, শুধু একঠাই বিরহে টুটিয়া বাধা। আজি বিশ্বময় ব্যাপ্ত হয়ে গেছে প্রিয়ে, তোমারে দেখিতে পাই সর্বত্র চাহিয়ে। মানস সুন্দরী বিশ্বের সমস্ত প্রিয়ার প্রতীক, অপূর্ব সৌন্দর্যময়ী প্রণয়িনীর মূল রূপ। উপসংহার। পরিশেষে বলা যায় যে সোনার তরী কাব্যের অধিকাংশ কবিতার মাধ্যমে মর্ত্যপ্রীতির প্রতি গভীর মমত্ববোধ ব্যক্ত করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ব প্রকৃতি ও বিশ্ব মানবের সাথে তার একাত্মতা অনুভব করে উহাদের সৌন্দর্য আকণ্ঠ পান করতে চেয়েছেন। বিশ্ব প্রকৃতি ও বিশ্ব মানবের প্রবল সৌন্দর্য পিপাসায় কবি জলস্থল অন্তরিক্ষে নিজেকে পরিব্যাপ্ত করে দিয়ে সৌন্দর্য উপভোগের জন্য ব্যাকুল হলেন। এই মর্ত্যপ্রীতি ও প্রবল সৌন্দর্য অনুভূতি সোনার তরী কাব্যের উপরিউক্ত আলোচিত কবিতাসমূহের মধ্যে একটা বিশিষ্ট রূপ পরিগ্রহ করেছে। এই বিশ্ব সৌন্দর্যের প্রতি সুতীব্র আকাঙ্ক্ষা ও গভীরত পিপাসা, এই বিপুল প্রকৃতি প্রেমই কবি জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রূপে তার কবিকর্মের মূল উৎসরূপে পরিগণিত হয়েছে। এই মর্ত্যপ্রীতিবোধ ও বিশ্বের সৌন্দর্য এবং রহস্যের সুতীব্র অখণ্ড অনুভূতি সোনার তরী কাব্যের মূল সুর।